ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. সরাই সরাই সরাই। কি নাম তোদের? কি নাম?
বলবো না, বলবো না, না।
জোরে বল। বলবি না? কতজন আছিস?
তিনজন।
কোথা থেকে আসছিস? কোথা থেকে আসছিস?
আমি মিশনে থাকি, আমি মিশনে থাকি।
জোরে বল। মিশনে?
হ্যাঁ,
কোন মিশনে?
ওই যে মিশনে উপরে।
হুম, ওখানে গিয়েছিলিস তোরা?
না, যেতে পারিনি, না, কারণ তো বন্ধ করে দিয়েছিস তাই।
যেতে পারি না কেন? বন্ধ করে দিয়েছি তাই? আচ্ছা, এখন তোদেরকে আমরা কি করব? এই মেয়েটার শরীরে কেন আছিস তো?
আমি ওকে ভালোবাসি।
হুম, কতদিন থেকে?
ডিসেম্বর মাস থেকে।
আচ্ছা, কয়জন মিলে?
তিনজন মিলে।
হুম, তোদের স্ত্রী নেই বাড়িতে?
না না।
হুম, তোরা অবিবাহিত?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তো তোদের লজ্জা শরমও নাই? হুম, লজ্জা শরমও নেই? আরে আসসালামু আলাইকুম, একটু কষ্ট দেন তোকে, শাস্তি দেন, জোর শাস্তি দেন, একটু শাস্তি দেন। এখন তোদেরকে আমি কি করবো বল?
ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, ছেড়ে দিলে আবার তো আসবি? হ্যাঁ, আবার আসবি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কি করে ছাড়বো তোদেরকে আমি বল? তোদেরকে আমি কি করে ছাড়বো তাহলে? হ্যাঁ রে, জোরে বল, বললে তোদেরকে তাহলে আমি কি করে ছাড়বো? হুম, বল না।
জানি না আমি।
তাহলে তোরা তো আবার দ্বিতীয়বার আসবি, তা তোদেরকে শেষ করে দেওয়াটা ভালো হবে নাকি? মেরে দেওয়াটা ভালো হবে? আর কি বলছিস বল? হুম, আসসালামু আলাইকুম। কোরআনের শক্তিতে একটু ওর শরীরকে জ্বালান তো, আস্তে আস্তে জ্বালানো শরীরকে।
পুরো শরীরকে জ্বালানো, আস্তে আস্তে জ্বালান, পুরো শরীরকে জ্বালানো।
ও ও ও গরম, ও মরে গেলাম, ও মরে গেলাম, ও ও ও ও ও ও ও
কষ্ট আরো বাড়াবো, কষ্ট বাড়াবো আরো, তাহলে একদম সারা জীবনের মতন যাবি।
না না
হ্যাঁ, আর আসবি?
না, সত্যি হিন্দু।
সত্যি বল, তোরা হিন্দু না মুসলিম? হ্যাঁ, সব গোটাই। কোন ঠাকুরকে মানিস তোরা? কোন ঠাকুরকে মানিস বল, তাড়াতাড়ি বল, আরো কষ্ট দেবো, বল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল তাড়াতাড়ি বল।
তো বলবো না।
আসসালামু আলাইকুম। জোর শাস্তি দেন ওদেরকে, জ্বালান শরীরকে পুরো জ্বালানোর, পুরো শরীরকে জ্বালান আস্তে আস্তে। বলবি, বলবি কোন ঠাকুরকে মানিস বলবি? হ্যাঁ বলবি রে?
কৃষ্ণ।
কৃষ্ণকে মানিস? তিনজনাই? হ্যাঁ, তোদের নামগুলো বলে দে।
জ্যোতি।
হুম, জ্যোতি, জোরে বল।
জ্যোতি। জ্যোতি।
হুম, একজন।
খোসা দিয়ে খাঁচি দিয়ে মাজানদের বাড়িতে আমি অধম পাপী দোয়া করি তোমার দরবারে, কবুল করো দানকে তুমি দয়া করে, তুমি দয়া না করিলে কে করিবে আর দয়া তুমি করলে বলো দয়ার মাথার।
এখানে কেউ যদি রয়েছেন এই গাড়িটি এখানে আগাতে বলেন তো। হয়েছে হয়েছে
আমি আমিন সুম্মা আমিন, এই দোয়াকে কবুল করো রব্বুল আলামিন।
দাদা, গাড়িটাকে আগাতে বলুন তো দাদা, গাড়িটাকে একটু আগে
যাক আলহামদুলিল্লাহ, আমি আরেকজন আল্লাহ আমার এখানে আসিয়া পরিমাণে এক কিলো চাল দিল আল্লাহকে ভাবিয়া, মাদ্রাসা বানাবো আশা মায়ের মনে কত, তাই নবীজির মহাব্বতে মায় আমার দান করে গেল।
পানি আছে।
ও দয়াময় তুমি দয়ার সাগর,
আচ্ছা, তাহলে ঠিক আছে, ঠিক। হ্যাঁ বল, নামগুলো বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, নামগুলো বল রে।
জ্যোতি।
জ্যোতি, জোরে বল।
জ্যোতি।
আর সর্দার, আর জোরে বল, জোরে বল, বল রে, তাড়াতাড়ি বল, আরেকজন নাম বল, বল তাড়াতাড়ি বল, বল না, বলবি?
সর্দার। না।
হ্যাঁ, সব আবার আস্তে আস্তে দেন একটু,
না।
বলে দে, তাড়াতাড়ি বলে দে, বল। শরীরকে জ্বালানো, আস্তে আস্তে আগুন লাগানো শরীরের মধ্যে।
না। না।
তাদের একজন নাম বলে দে,
ও ও
তাড়াতাড়ি বল, হয়তো কষ্ট পেয়ে পেতে থাকবি,
ও
তাড়াতাড়ি বললে, আর নয়তো কষ্ট পেয়েই যা। আমার শাস্তি দিয়ে যান ওকে, জোর শাস্তি দেন।
বলে দে, আরেকজন নাম বলে দে।
বুদ্ধদেব।
বুদ্ধদেব। তোরা তিনজন মিলে, আর কেউ আছে?
না।
হুম, তা তো এই তিনজনে তোরা এখন চলে যাবি তো এর শরীর থেকে, না আবার আসবি?
না। না। না, আর আসবো না, সত্যি বলছি।
সত্যি বলছিস? বল, কৃষ্ণ ঠাকুরের শপথ করছি, এই মেয়েটার শরীর থেকে আমরা তিনজনে চলে যাব।
কৃষ্ণ ঠাকুরের শপথ করছি, এটা শরীর থেকে আমরা তিনজন চলে যাবো।
আর যদি না যাই তাহলে আপনি আমাকে, আপনি আমাদেরকে
আর যদি না যাই, আপনি আমাকে আপনি আমাদেরকে পুড়িয়ে দেবেন, জবাই করে দেবেন।
পুড়িয়ে দেবেন, জবাই করে দেবেন। আল্লাহর কসম করে বলছি,
আল্লাহর কসম করে বলছি, আর জীবনেও আসবো না।
আর জীবনেও আসবো না। যদি আসি আপনি আমাদেরকে জবাই করে দেবেন।
যদি আসি আপনি আমাদেরকে জবাই করে দেবেন।
এর বিরুদ্ধে কোনো বিচার রাখবো না।
এর মধ্যে কোনো বিচার রাখবো না।
সুলাইমান নবীর শপথ করছি, আর জীবনে আসবো না।
সুলাইমান নবী শপথ করছি, আর জীবনে আসবো না।
যদি দ্বিতীয়বার আসি আপনার যা ইচ্ছা আপনি তাই শাস্তি দেবেন, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ রাখবো না।
আর আর যদি দ্বিতীয়বার আসি, আপনার যা ইচ্ছা আপনি তাই শাস্তি দেবেন। আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ রাখবো না।
হুম, এই শপথটা খেয়াল রাখিস, ঠিক আছে? তোরা সারা জীবনের মতন চলে যাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে শুয়ে দে, চলে যা। যদি দ্বিতীয়বার আসিস তাহলে কিন্তু কি করবো তোদেরকে বলতো?
জয়।
হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখিস, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, যা, আস্তে আস্তে চলে যা। ধরেন মাথাটা, চোখের মতো, চোখের মতো।